নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। তো দেখুন, আজকে আমি বানাবো সব্জি ডাল। তো একটি নিরামিষ খুব সুন্দর একটি পদ। তো আমরা এটা মাঝে মধ্যেই বানিয়ে থাকি। আমি ভাবলাম তাই একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখানে 100 মুগের ডাল নিয়েছিলাম। মুগের ডালটা ধুয়ে আমি আবার সেদ্ধ বসিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি দেবো অনেক সবজি। তো আমি ফুলকপি দেবো, গাজর দেবো, মূলো দেবো, শিম, ধনেপাতা, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে একটি ডাল করব। তো দেখুন, ডালটা আমি একটা সিটি দিয়ে জাস্ট নামিয়ে নিয়েছি। দেখুন, ডালটা কিন্তু খুব বেশি গলায়নি, একেবারে পাতলা করিনি, আবার একেবারেও শক্ত নেই। তো অল্প একটু জল দিয়ে দিচ্ছি, জলটা একটু কম পড়েছিল তাই দিয়ে। এবার আমি একটু সবজিগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি একটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে আমি জাস্ট সবজিগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে যদি সবজি দিয়ে নিতাম তাহলে কিন্তু সবজিগুলো গলে যেত আর খেতে ভালো লাগতো না। আমি কিন্তু সবজিগুলো ভাজিনি, এইভাবেই করে নিয়েছি। এইভাবে করলে কিন্তু কম সময়ের মধ্যেও হয়ে যায়। তো দেখুন, আমি সবজিগুলো দিয়ে নিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে আমি এবার বসিয়ে দিয়েছি, জাস্ট শিশি করবে তারপরে আমি নামিয়ে দেবো। তো দেখুন, শিশি করে নিয়েছে সিটিটা, আর নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন, এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ গলেনি। তো এরকমভাবে করলে কিন্তু ডালের সঙ্গে সবজিগুলো মুখে পড়ে, ভীষণ ভালো লাগে। আর এই কড়াই বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচ বড় চামচের। এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু গ্রেট করে আদা দিয়েছি, এতে টেস্টটা খুব সুন্দর হবে। আর কাজু কিশমিশ দিয়ে নিলাম। সবজি ডালে কিন্তু কাজু কিশমিশ ভীষণ ভালো লাগে খেতে। যেমন ঠিক আমরা অনুষ্ঠান বাড়িতে খাই ঠিক সেরকমই করার চেষ্টা করেছি দেখুন। তো এবার আমি সবজিগুলো তুলে দিচ্ছি। ওপরতেই যেহেতু সবজিগুলো ছিল তাই প্রথমে আগে সবজিগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে জাস্ট একটু তেলে একটু নাড়াচাড়া করব, দিয়ে আমি ডালটা তুলে নেব। এরকমভাবে ডাল করে দেবেন, দেখবেন আপনারা একবার, ভীষণ কম সময় ভীষণ সুস্বাদু একটি ডাল তৈরি হয়ে যায়। আর এক নাগাড়ে শুধু প্লেন ডাল খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম ডাল করলে ভীষণ ভালো লাগে। দেখুন, সবজিগুলো একটু জাস্ট নেড়ে নিয়ে তারপরে আমি ডালটা ঘেঁটে নিয়ে জল দিয়ে পরিমাণ মতন জলটা দিয়ে ঠিক যতটা ডালের পরিমাণ দরকার ঠিক সেইভাবে আমি দিয়ে নিলাম কড়াইতে। এটা কিন্তু খুব ঘনও হবে না, আবার আমি খুব পাতলাও রাখবো না। আর আমাদের ঘরে একটু বেশি ঘন পছন্দ করে না, তাই জন্য আমি ঠিক এরকম কোয়ান্টিটি রেখেছি। আপনারা যদি একটু গাঢ় পছন্দ করেন তাহলে কম জল দেবেন। আর এবার ধনে পাতার ডাঁটিগুলো আগে দিয়ে নিলাম, ওগুলো কিন্তু মোটা মোটা, তাই ওটাকে আগে দিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর ধনে পাতাটাকে দিয়ে নিয়ে তারপর আমি একটু ঘি দিয়ে নিলাম এক চামচ। তো 1 টিস্পুন দিয়েছি ঘি চামচ, এতেও খেতে গন্ধ এবং স্বাদ দুটোই ভালো হবে। তো আমার কিন্তু ডালটা রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি ভাতের সঙ্গে মেয়েকে সার্ভ করে দিচ্ছি, তার সঙ্গে ওলকপি ভাজা, ফুলকপি আলু ভাজা। তো আপনারা জানাবেন আমার রেসিপি আজকে কেমন লাগলো।